যে জ্ঞান অর্জনের জন্য ছয়টা জিনিস লাগে। এক নম্বর হচ্ছে জুকাউন। জুকাউন মানে হচ্ছে মেধা। তোমার যদি মেধা না থাকে তুমি পড়তে পারবা? অনেকে আছে না যে পড়ে কিছুই মনে থাকে না, এরকম আছে না? চেষ্টা করতে হবে। তো অনেকে আছে না ওই যে বারবার ঘষলে পড়তে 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 চাকু আমরা ঘষতে ঘষতে ধার হয় না, মেধাও ওরকম, যত পড়বো আস্তে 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 আল্লাহ মেধা বাড়িয়ে দিবে। বিশেষ করে রব্বি জিদনি ইলমা, রব্বি শরহ লি সাদরি, দোয়াগুলো আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মুখস্থ আছে না, এগুলো আমরা পড়বো। তাহলে এক নাম্বার জুকাউন, কি লাগবে এক নাম্বার? জ্ঞান অর্জনের জন্য মৌলিকভাবে কয়টা লাগে? শেষ করে দেবো এই ছয়টাই বলে। কয়টা জিনিস লাগে? এক নাম্বার কি? জুকাউন। আমি কিন্তু আবার একদিন এসে জিজ্ঞেস করি, এক নাম্বার কি লাগে? জুকাউন মানে মেধা, জুকাউন মানে। দুই নাম্বার হচ্ছে হেরসুন, এটা হচ্ছে আগ্রহী বা লোভ, মানে জ্ঞান অর্জনের জন্য তোমার লোভ লাগবে, আগ্রহ লাগবে যে আমার ক্লাসের ফার্স্ট দুই ঘন্টা পরে আমি তিন ঘন্টা পড়বো, আজকে আমি যেটা পড়েছি ওস্তাদকে আরো জিজ্ঞেস করবো, আরো জানবো। এই যে তোমার একটা আগ্রহ, এই যে লোভ, এটা লাগবে, বুঝতে পারছো? আর তিন নম্বর হচ্ছে বুলগাতুন, মানে একটা বয়স উপনীত হয়। তো এই যে আমাদের দেশে দেখা যায় এক দেড় বছর হতে না হতে স্কুল কলেজে পাঠিয়ে দেয় না, একটা বয়স হতে হবে, ম্যাচিউরিটি একটা ভাব হতে হবে। চার বছর পাঁচ বছর হয়েছে মানে ওর একটা জ্ঞান যেটার ভারত্ব বুঝতে হবে, এরকম একটা বয়স হতে হবে। এরপরে চার নম্বর হচ্ছে ইজতিহাদ, কঠোর পরিশ্রম করতে হবে, অধ্যবসায় করতে হবে। এরপরে পাঁচ নম্বর হচ্ছে ইরশাদুল উস্তাদ, উস্তাদ যে আদেশ দিবে, যে নির্দেশনাগুলো দিবে, এগুলো মেনে চলতে হবে। উস্তাদ যে নির্দেশনাগুলো দেয় এগুলো আমাদের ভালোর জন্য না খারাপের জন্য? অনেক সময় আমাদের কাছে কঠিন মনে হয়, কি রে উস্তাদ এক একদিন এক এক নিয়ম করে সালাত এই করতে হবে ওই করতে হবে, পাঁচ মিনিট আগে যেতে হবে, খেয়ে গল্প করা যাবে না, বলে না উস্তাদরা? তো একটু কঠিন মনে, এটা আমাদেরও মনে হয়েছে। তোমার উস্তাদকে জিজ্ঞেস করো, উস্তাদেরও মনে হয়েছে ছাত্রবেলায় যে কি বলে এত নিয়ম, আর ভালো লাগে না, এরকম মনে হয়েছে না? মনে হয় না? তো এরকম মনে হবে ওই সময় আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বেশি বেশি পড়বা। আর সর্বশেষ ছয় নাম্বার যেটা তুলু জামান, দীর্ঘ সময় জ্ঞান অন্বেষণ করতে হবে। এক বছর দুই বছর পড়লা শেষ, কোরআন হেফজ করলা দেড় বছরে, ছয় মাস শুনানি দিলা, আর পড়া নাই, এই মাথায় কোরআন থাকবে না। তাহলে অনেক দিন কোরআন আজকে মুখস্থ করেছো মানে মরার আগ পর্যন্ত তোমাকে পড়তে হবে। এই যে আমরা, আমি তো ষোলো বছর পনেরো বছর থেকে মাদ্রাসায় পড়ি, পড়াচ্ছি, এখনো পড়তেই আছি পড়তেই আছি। তো আমাকে আহ একজন জিজ্ঞেস করেছে, আমার শ্বশুর শাশুড় জিজ্ঞেস করছে তুমি আর কত বছর পড়বে? আমি বলছি মরার আগ পর্যন্ত পড়বো। তাই আমি বলছি আপনার মেয়ে, ওকে ও যদি মরার আগ দিন পর্যন্ত বলতে বলে যে পড়বো, আমি ওকে পড়াতেই থাকি। তার মানে পড়ার কোনো শেষ নাই, মানে যত আমরা পড়বো তত শিখবো। আর জ্ঞান অর্জন করে অহংকার ভাব করা যাবে না। জ্ঞান শিখলা অনেকে আছে একটু জ্ঞান শিখেছি ওর মধ্যে অহংকার ভাব, যে মুই কি হনুলে, ওই যে বগুড়ার আঞ্চলিক ভাষায় বলে না।
মানে ওই যে একটা কথা আছে না, ওই পাখার ওই পোকার পাখা গজালে কি হয়, বেশি ওরে একটু পরে মরে যায়। তো জ্ঞান তোমাকে যদি অহংকারী করে, এই জ্ঞান উপকারী, ইলমান নাফিআ না। জ্ঞান যদি তোমাকে নিচু করে, তাহলে এইটাই হচ্ছে উপকারী জ্ঞান। গাছে ফল ধরলে গাছ উঁচু হয় না নিচে নামে? নিচু হয়। তো তোমার যত জ্ঞান হবে তত তোমার মধ্যে সহমর্মিতা, আচার ব্যবহার, মানুষের প্রতি সহনশীল হবা। আর জ্ঞান একটু অর্জন করে যদি অহংকারী হও, এই জ্ঞান ধ্বংসের কারণ হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ইলমান নাফিআ, উপকারী জ্ঞান অর্জন করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।